উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। সেই দিন তাইওয়ানের তাইহোকু বিমানবন্দরে ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে। বলা হয়, সেই প্লেনেই ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। বিমানটি তাইওয়ান থেকে টোকিওর উদ্দেশ্যে উড়ে যাচ্ছিল। টেক অফের কিছুক্ষণ পরেই ইঞ্জিনে আগুন ধরে যায়। সরকারি রিপোর্টে বলা হয়, দুর্ঘটনায় নেতাজি মারাত্মকভাবে আহত হন এবং সেদিনই তার মৃত্যু ঘটে। তবে অনেকেই বিশ্বাস করেন তিনি বেঁচে ছিলেন, গোপনে অন্যত্র চলে যান। রহস্য আজও অমীমাংসিত। নেতাজির AzadHindFauj তৈরির গল্প আরও অনুপ্রেরণাদায়ক। উনিশশো তেতাল্লিশ সালে তিনি সিঙ্গাপুরে পৌঁছে বিদেশে থাকা ভারতীয় সৈন্যদের একত্র করেন এবং রচনা করেন AzadHindFauj, যার একটাই লক্ষ্য, তোমার স্বাধীনতা তোমাকেই ছিনিয়ে আনতে হবে। নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। যদি তোমার মধ্যেও নেতাজির মতো সাহস থাকে, ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এমন ইতিহাস জানতে বেল আইকন অন রাখো।